আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। উসুলুল ফিকহের অন্যতম একটি গুরুত্বপূর্ণ নীতিমালা হলো যে আয-যারুরাতু তাকদিরু বিকদরিহা, প্রয়োজন পরিমাণ নির্ধারণ করে দেয়। এই নীতিমালা মূলত একটি সুপ্রসিদ্ধ উসুলুল ফিকহের অন্যতম নীতিমালা, যে নীতিমালাকে বলা হয় আয-যারুরাতু তুবিহাল মাহজুরাত, প্রয়োজন অবৈধ জিনিসকে বৈধ করে দেয়। এর অন্যতম একটি অংশ বা অন্যতম একটি নীতিমালা, যেটা তার আওতাভুক্তের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশ বলে আখ্যায়িত করা যেতে পারে। তো এই উসুলুল ফিকহের এই নীতিমালার আলোকে এটা স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয় এমনভাবে যে কোনো একজন ব্যক্তি যার কাছে হারাম কোনো বিষয় তার সামনে উপস্থাপন করা হয়, যে হারাম এর সাথে সম্পৃক্ত না হলে তার জীবন নাশের ব্যাপক ক্ষতি হতে পারে কিংবা প্রবল কোনো ক্ষতির সম্ভাবনা তার মধ্যে নিমজ্জিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ওই অবৈধ জিনিসের সাথে সম্পৃক্ত হওয়াটা তার এই প্রয়োজন নিরুপায় বাধ্যগত অবস্থায় ওই অবৈধ জিনিসের সাথে সম্পৃক্ত হওয়াটা তার জন্য বৈধ হয়ে যায় সেই সময়ের জন্য। সেই ক্ষেত্রে এই নীতিমালা যেটা হচ্ছে আয-যারুরাতু তাকদিরু বিকদরিহা, যে প্রয়োজন পরিমাণ নির্ধারণ করে দেয়, সেই ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি কোনো অবৈধ বিষয়ের সাথে সম্পৃক্ত হয় নিরুপায় বাধ্যগত অবস্থায়, সেক্ষেত্রে ওই অবৈধ জিনিস বা অবৈধ বস্তু এই প্রয়োজন নিরুপায় অবস্থার ক্ষেত্রে তার পরিমাণ নির্ধারণ করে দিবে। যেমনভাবে কোনো একজন ব্যক্তি কোনো একটা অপ্রীতিকর পরিবেশ পরিস্থিতির সম্মুখীন, যেখানে তার অবৈধ অর্থাৎ হারাম কোনো পশু বা প্রাণীর খাদ্য না খেলে, হারাম প্রাণীর কোনো গোস্ত কিংবা খাদ্য না খেলে তার জীবন নাশের ব্যাপক ক্ষতি হতে পারে কিংবা সে মারাত্মক মৃত্যুর মুখোমুখি হতে পারে, এরকম যদি পরিবেশ পরিস্থিতি হয়ে যায়, সেক্ষেত্রে বৈধ কোনো খাবার বা বৈধ কোনো পানীয় যদি না থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তির জন্য এই বাধ্যগত অবস্থায় ওই হারাম বস্তু অর্থাৎ হারাম প্রাণী বা হারাম বস্তুর সাথে সম্পৃক্ত হতে পারে। এই ক্ষেত্রে তার জন্য পরিমাণ নির্ধারণ করে দিবে আয-যারুরাতু তাকদিরু বিকদরিহা, প্রয়োজন পরিমাণ নির্ধারণ করে দিবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি এমন কোনো একটা পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হয়ে যায় যেখানে কেবলমাত্র হারাম খাদ্যই রয়েছে, হালাল কোনো খাদ্য কিংবা পানীয়র সেখানে ব্যবস্থা নেই, সেক্ষেত্রে হারাম খাদ্য খেয়েই তাকে জীবনযাপন করতে হবে। এজন্য ওই অবস্থায়, ওই অপ্রীতিকর অপ্রত্যাশিত অবস্থায় তার জন্য বৈধ হলো ওই অবৈধ বা হারাম খাদ্য খাওয়া। সেক্ষেত্রে সেই পরিমাণটা নির্ধারণ করবে যে তার প্রয়োজন যতটুকু ততটুকুই সে প্রয়োজন অনুযায়ী সেটাকে ব্যবহার করবে, ভক্ষণ করবে, ভোগ করবে, তার বেশি সে করবে না। কেননা আয-যারুরাতু তাকদিরু বিকদরিহা, মানুষের প্রয়োজন মানুষের পরিমাণকে নির্ধারণ করে দেয়। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই তাকে ভোগ করতে হবে, তার বেশি করবে না। এটাই মূলত এই কায়দার একটা মূল নীতির সারসংক্ষেপ বক্তব্য। সেই ক্ষেত্রে এটা ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ তার প্রয়োজন নিরুপায় হবে, ঠিক ততক্ষণ পর্যন্ত তার জন্য অবৈধ জিনিসটা বৈধ হয়ে যাবে ঠিক ওই সময়ের জন্য। আর ব্যাপকভাবে মুতলাকভাবে ওই বিষয়টা, ওই হারাম বস্তুটি ব্যাপক অর্থে সেটা হারাম বলেই বিবেচিত হবে, অন্য কোনো ক্ষেত্রে বা অন্য কোনো অবস্থায় তার জন্য বৈধ হবে না। শুধুমাত্র নিরুপায় যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বাধ্যগত অবস্থায় তার জন্য অবৈধ জিনিসও বৈধ হয়ে যাবে এবং অবৈধ জিনিস তার জন্য প্রয়োজনটাকে নির্ধারণ করে দিবে, পরিমাণ হিসেবে নির্ধারণ করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে উসুলুল ফিকহ বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।